আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ আকিফা সরকার। ইতিপূর্বে আমি আপনাদের ভোলার ওয়েস্টার্ন পাড়া দরগা রোডে আমার হাজবেন্ডের বাড়িতে এসে একটা স্টেটমেন্ট দিয়েছিলাম। সেখানে তারা আমাকে পারিবারিকভাবে মেনে নিচ্ছিল না, আমার বিবাহ সংক্রান্ত প্রবলেম হচ্ছিল। সেটার সমাধানের জন্য পরবর্তীতে আমি ভোলা ম্যাজিস্ট্রেট কোর্টে কেস করি এবং কেসের পরবর্তীতে ওখানে থানা কোর্ট থেকে এফআইআর দেওয়া হয় এবং সেটার জন্য ওরা পরবর্তীতে 2 জুনে ঢাকা হাইকোর্ট থেকে ওরা জামিন নিয়ে আসে। প্রথমে ওর সঙ্গে আমার পরিচয় হয় গ্রামীণ ফোনে চাকরির সুবাদে, সেক্ষেত্রে খুব ভালো একটা বন্ধুত্বের সম্পর্ক থাকে। পরবর্তীতে ওর সঙ্গে বন্ধুত্বের সম্পর্কটা প্রেমের সম্পর্কে পরিণতি পায় গত বছরের ডিসেম্বরে। ডিসেম্বরের পরে আমরা সিদ্ধান্তে যাই যে বিয়ে করব। জানুয়ারিতে আমরা বিয়ে করি। বিয়ে করার পরবর্তীতে 3 মাস সংসার করাকালীন সময় সে আমার সঙ্গে ভালো ছিল, মাঝে মধ্যে টুকটাক সমস্যা হতো, কিন্তু তার পরবর্তীতে সে রমজানের ঈদের আগে বাড়ি চলে আসে আমার সঙ্গে কথা কাটাকাটির এক পর্যায়ে। পরবর্তীতে আমি তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি, তার বাড়িতে এসে কথা বলার চেষ্টা করি, তারা কথা শোনে না এবং আমাকে মারধর করে ঘরে বেঁধে রাখে, ভোলা সদর হসপিটালে ভর্তি করে রাখে, বিষপানে ওখানে আমাকে ভর্তি করা হয় এবং হসপিটাল থেকে আমার কোনো ডকুমেন্ট বা এই আদার্স যে আমার শরীরে আঘাতের চিহ্ন বা ই আছে, এই ডিটেলস গুলো হসপিটালের কর্তৃপক্ষ কোনো দেখে না বা ই করে না। পরবর্তীতে আমি যখন থানায় এসে অভিযোগ জানাই, তখন হচ্ছে ওনারা অভিযোগটা শুধু দেখে, তখন ওরা আমাকে নানা ভুলভাল বুঝিয়ে আবার ঢাকা পাঠিয়ে দেয় যে সবকিছু পারিবারিকভাবে ঠিক করবে। এটার জন্য আমি অল্প কিছুদিন সময় নেই কেস করার জন্য, কিন্তু যখন দেখি না সে আমার সাথে একেবারেই যোগাযোগ বন্ধ করে দিয়েছে, আমার কেস ছাড়া আর কোনো উপায় নেই, তখন আমি পরবর্তীতে 22 এপ্রিল হচ্ছে আমি ভোলা ম্যাজিস্ট্রেট কোর্টে উপস্থিত হয়ে ওখানে ওনাদের 6 জন আসামির বিরুদ্ধে কেস করি। সেখানে মোহাম্মদ ফজলে রাব্বি, খোকন, লিটন, বাপ্পি, ইব্রাহিম আর তুহিন, এই 6 জনের বিরুদ্ধে হচ্ছে আমি কেস করি, যেখানে প্রথম 4 জন হচ্ছে 4 ভাই। এখন পরবর্তীতে তারা 2 জুন ঢাকা হাইকোর্ট থেকে ওরা হচ্ছে মামলার জামিন নিয়ে আসে 6 সপ্তাহের জন্য। সেই জামিনের শুনানি স্বরূপ আজকে হচ্ছে, গতকালকে ওদের জামিনের মেয়াদ শেষ হয়ে গেছে, আজকে ওরা কোর্টে দাঁড়িয়েছিল পুনরায় জামিন নেওয়ার জন্য ভোলা চিফ ম্যাজিস্ট্রেট কোর্টে। সেক্ষেত্রে ওখানে থেকে ওনারা হচ্ছে জামিন নামঞ্জুর করে দিয়েছেন, বাতিল করে দিয়েছেন। এখন ওনাদেরকে কোর্টের মাধ্যমে জেলখানায় প্রেরণ করা হয়েছে। এখন ভোলা সদর হসপিটালে ভর্তি ছিলাম, তখন আমাকে আমার প্রাণনাশের হুমকি, শুধু আমার না, এমনকি আমার পরিবারের প্রাণনাশের হুমকিও আমাকে দেওয়া হয়েছে।
এখন কি চাচ্ছেন সব?
এখন আমি চাচ্ছি আইনের আওতায় যেহেতু সবকিছুই চলছে, আইন যেন এর সুষ্ঠু বিচার করে এবং সঠিকভাবে তদন্ত করে। তদন্ত অফিসারের কাছে আমার রিকোয়েস্ট, কারণ কেসের সকল এভিডেন্স আমি আইনের কাছে অলরেডি দিয়ে দিয়েছি, সেই অনুযায়ী আমি চাচ্ছি সর্বোচ্চ শাস্তি তাদের, যেটা আইন অনুযায়ী তাদের প্রাপ্য সেটা যেন তারা পায়।
আপনি কি আপনার সাংসারিক জীবন আর ফিরে যাবেন?
আসলে এত কিছু এক্সপিরিয়েন্স করার পরে সাহসটা আর পাচ্ছি না আপাতত।